আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ তাআলা আমাদেরকে ইমানদার বানিয়েছেন। আর ইমানদারদেরকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে পূর্ববর্তীদের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা মুত্তাকি হতে পারো। অর্থাৎ ইমানদার যখন রোজা রাখবে, রোজা রাখার মধ্য দিয়ে আল্লাহ তাআলার ভয় এবং তাকওয়া অন্তরে সৃষ্টি হবে। রোজার সম্পর্ক হলো তাকওয়ার সাথে। একজন আল্লাহর বান্দা যখন রমজান মাসে বা রমজানের বাইরে রোজা রাখে, সে যতই পিপাসিত হোক না কেন, আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে তার পানির প্রয়োজন এবং পিপাসা থাকা সত্ত্বেও সে আল্লাহকে খুশি করার জন্য পানি পান করে না। এভাবে রমজান মাসে দিনে তার পেটে ক্ষুধা থাকলেও আল্লাহর ভয়ে সেই ক্ষুধার্তের তাকাজা বর্জন করে, অর্থাৎ খাবার না খেয়ে আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে আল্লাহর এই বিধানকে সে পূর্ণ করে। রমজান মাসে আল্লাহ তাআলা মুমিনদের জন্য রোজা রাখা ফরজ করেছেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানা ওয়া ইহতাসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে ব্যক্তি সওয়াবের আশায় ঈমানের সাথে রমজান মাসের সিয়াম পালন করবে, বিশ্বনবী বলেন গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, তার বিগত জীবনের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, ইন্নাল্লাহা কদ ফারাযা আলাইকুম সিয়ামাহু ওয়া সানানতু লাকুম কিয়ামা। আল্লাহ তাআলা রমজান মাসে তোমাদের উপরে সিয়াম ফরজ করেছেন, আর আমি তোমাদের জন্য রাত্রে কিয়াম তথা তারাবির নামাজকে সুন্নাহ করেছি। মান সামাহু ওয়া কামা ঈমানা ওয়া ইহতাসাবা, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রোজা রাখবে, তারাবির নামাজ আদায় করবে, খরাজা মিন যামবিহি কায়াউমিন উম্মুহু, তার জীবনের থেকে গুনাহ এমন ভাবে বের হয়ে যাবে যেন আজই সে তার মায়ের পেট থেকে বের হয়েছে, জন্মগ্রহণ করেছে। প্রথম দিনে নবজাতকের যেমন কোনো গুনাহ লেখা থাকে না, নিষ্পাপ মাসুম থাকে। রমজান মাসে যে রোজা রাখবে এবং তারাবির নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার আমলনামার থেকে সকল গুনাহকে মাফ করে একেবারে নবজাতকের ন্যায় নিষ্পাপ বানাই দিবে। রমাজান শব্দের এক অর্থ হলো পুড়িয়ে ফেলা। এই রমজানকে রমাজান বলা হয়েছে এই কারণেই, ইন্নামা সুম্মিয়া রমাজান লিআন্নাহু ইয়ারমিজুজ যুনুবা, কারণ রোজা সমস্ত গুনাহকে পুড়িয়ে দেয়। যে বান্দা রমজানে রোজা রাখবে, রোজার বরকতে তার আমলনামা থেকে সকল গুনাহ দূর হয়ে যাবে। এই রমজান মাস আসন্ন, এই রমজান মাসে আমাদের রমজানের প্রস্তুতি গ্রহণ করা দরকার। রমজান মাস হলো নেক আমলের প্রথম মাস। আমরা জানি আরবি বছরের প্রথম মাস হলো মুহাররম, ইংরেজি বছরের প্রথম মাস হলো জানুয়ারি। এভাবে বাংলা বছরের প্রথম মাস হলো বৈশাখ। কিন্তু নেক আমলের প্রথম মাস আমরা মনে করি রমাজান। কারণ আমরা জানি শাবান মাসে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি রোজা রেখেছেন। নবীকে প্রশ্ন করা হয়েছে যে আপনি এই মাসে এত বেশি রোজা রাখেন কেন? নবী বলেছেন যে হুয়া শাহরুন তুরফাউ ফীহিল আমালু ইলা রাব্বিল আলামিন, এই শাবান এমন একটা মাস যেই মাসে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। ফাউহিব্বু আন ইয়ারফা আমালি ওয়া আনা সাইম, আর আমি এটা পছন্দ করি যে আমার আমলনামা যখন আল্লাহর কাছে পেশ করা হবে তখনও যেন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজায় থাকি। তো এক বছরের আমলনামা আল্লাহর কাছে পেশ করা হবে। তো শাবান মাসে আমল পেশ করা হলো, নতুন বছর, আমলের নতুন বছর শুরু হবে শাবানের পরে রমাজান।